একটা জোরে হাততালি হবে। তো দিদি ভাইটা অনেক দূর থেকে আসছে, দিদি ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর সত্যি দিদি ভাই পরিবারকে সবাই ভালোবাসা দেবে, ঠিক আছে?
যে সময় ট্রফিটা দিবে ওই সময় করেছি কেন?
সকলকে তাড়াতাড়ি ট্রফি নিয়ে নিচে নামার জন্য অনুরোধ করছি।
রিয়া রয়
খুব তাড়াতাড়ি ট্রফি নিতে হবে এবং
পরিবারটা 1 লাখ বাস
ভোজনটা সংগ্রহ করতে হবে।
হয়ে গেছে।
জীবনে প্রথমবার আমি কোনো ইভেন্টে যাচ্ছি, তবুও আবার তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমি আজকে এই জায়গাটা পেয়েছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। এখন বাজে 6:30 আর গাড়িও চলে এসেছে। তো আমরা এখন সবাই মিলে গাড়িতে করে যাচ্ছি রায়গঞ্জ ফেসবুক মিলন মেলাতে। আর দিনটা ছিল 25শে মে। তো দেখো আমি তাড়াহুড়ো করে গাড়িতে উঠে পড়লাম। আরও অনেকে আছে যাবে এই গাড়িতেই, সবাই মিলে একসাথেই যাচ্ছি। তো ফার্স্টেই আমার বাড়ি ছিল, আমি উঠে পড়লাম। তারপরে ধীরে ধীরে সবাই রাস্তায় ছিল, সবাই উঠে পড়েছে।
হ্যাঁ, কালকে চলে গেছে। হাই কর, হাই কর,
তো এখন পুরো গাড়ি ফুল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জায়গা আর নেই।
হাই করো।
তো সবাই এখন আমরা যাচ্ছি ফেসবুক মিলন মেলাতে।
অন্য মানুষ হয়ে আছে।
তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে।
হাই করো। এইদিকে দাদা ভাই, এদিকে হাই করো, এদিকে হাই করো। রায়গঞ্জ মিটআপে
আমাদের বাড়ি থেকে বাঙ্গাল বাড়ি অনেকটাই দূরত্ব, তাই আমরা একটু রেস্ট নিতে নিতে যাচ্ছি। আর রাস্তায় দাঁড়িয়েছি ফটো তোলার জন্য, ভিডিও বানানোর জন্য।
এই দেখো আমাদের ইভেন্ট, এই দেখো। তো আসো।
বাঙালবাড়ি ফেসবুক মিলন মেলাতে এসে সবার কাছে এত ভালোবাসা পাবো জীবনও ভাবিনি। কাছে না আসলে কখনোই জানতে পারতাম না যে এতটা মানুষ আমাকে এত ভালোবাসে। আর সবার সাথে অনেক ভিডিও, অনেক ফটো তুলেছি, আর সবগুলো তো আর ক্যামেরাবন্দি করা যায় না, তাই না বন্ধুরা? তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো দেখো সবার সাথে ভিডিও করছি, ফটো তুলছি, খুব ভালো লাগছে। আর তোমরা আমাকে এতটা ভালোবাসা দেবে আমি জীবনও ভাবিনি। তো thank you so much, সবাই আমার পাশে থেকো এইভাবেই।
উঠে আসবেন।
আজকে ভালোবাসার মানুষ কতটা কষ্ট করেও দেখো এখানে আসছে আমাদের ভালোবাসার টানে। তো এটা বলতে চাই যে যারা যারা আমাদেরকে চেনো তাদেরকে বলতে চাই, ছোট্ট বোনটাকে ভালোবাসা দাও, সত্যি খুব ভালো মনের মানুষ।
আমি যাদের নাম ডাকলাম আপনারা যদি কেউ থেকে থাকেন মঞ্চে চলে আসবেন।
আর যত ভালোবাসা দিবে ততটা ভালোবাসা কিন্তু বোনটার কাছ থেকে পাবে। ভালোবাসা দিয়ে যাও।
প্রশান্তি বর্মন।
এই যে আমরা করছি না, কষ্ট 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 করে আমি ভিডিও করছি, মোক লাইক দাও, কমেন্ট দাও, শেয়ার করো। কষ্ট কি জিনিস দিদিভাইয়ের দেখো, কষ্ট কি জিনিস দিদিভাইয়ের দেখো। আমরা যেটা কষ্ট করছি না, এই কষ্টটা শুধু না আমার ভাবনা, আমরা যেটা করছি সেটা হচ্ছে আমার ভাবনা।
ট্রফি নেওয়া হয়ে গেলে আমরা তাড়াতাড়ি মঞ্চটা ছেড়ে দেব।
আর দিদিভাই যেটা করছে না সেটা কোহা যাবে। সবাই দিদিভাইয়ের ভিজিট করবেন, ভালোবাসা দিবেন, এত ভালোবাসা দিবেন। বালুরঘাট থেকে আছে দিদিভাই, বালুরঘাট থেকে আছে, বন্ধুত্ব ভালোবাসা বাবা, ভালোবাসা এতটা দিবেন দিদিভাই না, এত ভালোবাসা দিবেন যেন বাঙাল বাড়ি এসে নাম করে, বাঙাল বাড়ি যে আমি বন্ধু পাইছি, অনেক ভালোবাসার মানুষ পাইছি।
এবারে আমি যাদের নাম ডাকবো আপনারা মঞ্চের ডান দিকে চলে আসবেন। বিশ্বজিতের বেটা পম্পা সরকার, দীপ্তি বর্মন, লক্ষ্মী বর্মন, রীতা সরকার।
সবাই দিদিভাইয়ের পরিবার যাবেন। নামটা
তো ফাইনালি ঝিলিক দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
সবাই একটু দিদিভাইয়ের ভিডিওগুলো দেখো, দিদিভাই খুব সুন্দর সুন্দর ভিডিও করে, আর আমার তো ভীষণ ভালো লাগে। আর অবশ্যই আমি দেখেছি, আর অবশ্যই তোমরা কিন্তু দিদিভাইয়ের ভিডিওগুলো দেখো কিন্তু।
তুমি দেখো আমার ভিডিও? আচ্ছা, দিদিভাই খুব সুন্দর, সামনে থেকে। হ্যাঁ,
তো দিদিভাইকে কিন্তু সবাই একটু সাপোর্ট করবে, কিন্তু দিদিভাই সাপোর্টে খুবই প্রয়োজন, তোমাদের ভালোবাসাটা খুবই প্রয়োজন আছে। সবাই একটু ভালোবাসা দেবে, সবাই একটু সাপোর্ট করে যাবে, ঠিক আছে?
ছবি না নাই কষ্ট কি জিনিস, কষ্ট কি জিনিস শুধু মুখে বলা যায়, ঠিক আছে? মোর খুব কষ্ট, মুই কত কষ্ট করে ভিডিও করছো, তোমার ভিডিওটা ভাইরাল হতে নি, কিন্তু এই কষ্টের আসল রূপটা একবার দিদি ভাই দেখো, কত কষ্ট করে ভিডিও বানাচ্ছে, কত কষ্ট করে ভিডিও বানাচ্ছে। তো এর জন্য একটা জোরে হাততালি হবে। কি ব্যাপার, এই সমাজ একটা জোরে হাততালি হবে। তো দিদি ভাইটা অনেক দূর থেকে আসছে, দিদি ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর সত্যি দিদি ভাই পরিবারকে সবাই ভালোবাসা দেবে, ঠিক আছে?
যে সময় ট্রফিটা দিবে ওই সময় করেছি কেন?
সকলকে তাড়াতাড়ি ট্রফি নিয়ে নিচে নামার জন্য অনুরোধ করছি।
রিয়া রয়
খুব তাড়াতাড়ি ট্রফি নিতে হবে এবং
পরিবারটা এক লাখ ব্যাস
ভোজনটা সংগ্রহ করতে হবে।
হয়ে গেছে।
ইভেন্ট তো প্রায় শেষ হয়ে গেছে, সবাই অলরেডি খেয়েও নিয়েছে, আমরা সবার লাস্টে খাচ্ছি। আমাদের খেতে একটু লেট হয়ে গেছে, সবার সাথে ভিডিও ফটো তুলতে একটু লেট হয়ে গেছে। তো দেখো আমরা তাড়াহুড়ো করেই খাচ্ছি, কারণ হলো পুরো আকাশ মেঘ হয়ে গেছে, কালো অন্ধকার হয়ে এসেছে। বৃষ্টি আমাদের দিকে হচ্ছিল কিন্তু ওখানে হয়নি, বাঙাল বাড়িতে কোনো বৃষ্টি হয়নি। তো দিদির সাথে আমি একটু গল্প করছিলাম।
তো বন্ধুরা, আমাদের আজকে মিট আপ এখানেই মানে শেষ। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। এই দেখো গাড়িতে চলে এসেছি, গাড়ির সামনে। আর খাওয়া দাওয়া করলাম এই যে জামাইবাবু। তো চলো টাটা।
কেমন লাগলো তোমাদের ভিডিওগুলো কিন্তু কমেন্টে জানাও, ঠিক আছে? তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।